কয়েকজন যুবকদের উদ্যোগে গণেশ পূজোকে কেন্দ্র করে আনন্দে মাতোয়ারা গ্রাম। সঙ্গে থাকছেন নানান প্রতিযোগিতামূলক খেলার আয়োজন ও সাংস্কৃতিক অনুষ্ঠান। ছবিটা তুলে ধরছে হুগলির গোঘাটের রঘুবাটি অঞ্চলের গোলপুর গ্রামের। এই গণেশ পুজো এবছর দ্বিতীয় বর্ষে পা রেখেছে। আর এই গণেশ পুজোকে কেন্দ্র করে থাকছে বিভিন্ন অনুষ্ঠানের পাশাপাশি এলাকার দুস্থ মানুষজনদের কম্বল বিতরণ করা হয়। এছাড়াও ম্যাজিক শো, পুতুল নাচ, ম্যারাথন দৌড় ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এই পুজোকে সাজিয়ে তোলেন ওই গ্রামের একটি ক্লাব। আর এই পুজোকে ঘিরে উৎসবের চেহারা নাই গোটা গ্রাম। এ বিষয়ে ক্লাবের সদস্যরা কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন আর দেখতে থাকুন নিউজ Bangla Disha.
আপনারা পালন করছেন এবং কতদিন ধরে হয়ে আসছে এবং কি কি অনুষ্ঠান থাকছে কদিনের পুজো?
এই গণেশ পুজোটা অ্যাকচুয়ালি আমরা কিছু ছেলে মিলেই করছি। কমিটির ধরুন না 15টা থেকে 16টা ছেলে মিলে প্রথমে আরম্ভ করেছিলাম, আগের বছর আরম্ভ করেছিলাম। এটা আমরা দ্বিতীয় বর্ষে মানে পা দিয়েছি। এবছর আমাদের সদস্য সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 20।
কতদিন ধরে অনুষ্ঠান চলবে?
এই অনুষ্ঠানটা আগামী 3 দিন ধরে চলবে, আজ, কাল এবং পরশু।
কি কি প্রোগ্রাম নিয়েছেন অনুষ্ঠানকে ঘিরে?
এই অনুষ্ঠানটায় প্রোগ্রাম নিয়েছিলাম আমরা প্রথমে সমাজ কল্যাণমূলক কাজ করতে চেয়েছি, যেহেতু আমাদের ক্লাবের নাম দিয়েছি বিঘ্নেশ্বর সমাজ কল্যাণ স্পোর্টিং ক্লাব। আমরা সবসময় চেয়েছি যাতে সাধারণ মানুষের উপকার হয় এবং আমরা উপকারে সামিল হতে পারি। সেই জন্য আজকে আমরা কিছু দুস্থ মানুষকে বস্ত্র বিতরণ দিয়ে আমাদের অনুষ্ঠান সূচনা করেছি এবং তারপরে আমরা আস্তে আস্তে মেয়েদের নিয়ে মিউজিক্যাল চেয়ার, সর্বসাধারণের মোমবাতি জ্বালানোর প্রতিযোগিতা এখন চলছে অলরেডি, এবং এরপরে হবে পয়সা গুনা, তারপরে হবে টিপ পরানো, চোখ বেঁধে টিপ পরানো, এগুলো আজকের প্রোগ্রাম হচ্ছে। কালকে থাকছে আপনার কালকে আপনার থাকছে বোধহয় ম্যারাথন দৌড় হচ্ছে পরশু দিন, আগামী মঙ্গলবার ম্যারাথন দৌড় হচ্ছে। কালকে হচ্ছে পুতুল নাচ। কালকে মেন আকর্ষণ আমাদের যেটা ঐতিহ্য হারিয়ে যেতে চলেছে, সেই পুতুল নাচের ঐতিহ্যটা আমরা বজায় রাখার চেষ্টা করছি আগামী দিনে, যাতে মানুষ আজকে বলুন না, আজকে আমরা 18-20 বছরের ছেলে আজকে আমরা এখন পর্যন্ত পুতুল নাচ দেখিনি। সে কারণে আমি চেষ্টা করেছি যাতে গ্রামের সব ছেলে মেয়ে, ইয়ং জেনারেশনকে একটা নতুন পুরাতন ঐতিহ্য জিনিস দেখাতে পারি। সেই কারণে কালকে আমরা পুতুল নাচটা রেখেছি। ওইটা কালকে 7টার থেকে আরম্ভ হচ্ছে, রাত্রি 10টা পর্যন্ত চলবে। এবং তারপরের দিন মঙ্গলবারে ম্যারাথন দৌড় 15 বছরের ঊর্ধ্বে শুধুমাত্র ছেলেদের জন্য আমাদের পোচাখালি থেকে গোলপুর পর্যন্ত আমরা রেখেছি ম্যারাথন দৌড়টা, এবং তারপরে প্রাইজ বিতরণের পরে আমরা সমস্ত অনুষ্ঠানটি ক্লোজ মানে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
আপনি ক্লাবের কোন দায়িত্বে আছেন?
আমি সভাপতির দায়িত্বে আছি।
এটা কোন জায়গা?
এটা গোলপুর, গোলপুর স্কুল গ্রাউন্ড।
আপনার নাম?
আমার নাম সুমন কুণ্ডু।
এই 2 বছর পড়েছে অনুষ্ঠান আমাদের সমাজ কল্যাণ, বিঘ্নেশ্বর সমাজ কল্যাণ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে খুব সুন্দরভাবেই চলছে। গ্রামের মানুষ খুবই সহযোগিতা করেছে। এভাবে যে সবাই সহযোগিতা করবে আমরাও ভাবতে পারিনি। এখন দেখছি মানুষের ঢল পুরো এইখানেতে নেমে গেছে। এখন তো চলছে হাঁড়ি ভাঙা আছে, মোমবাতি জ্বালানো আছে, চোখ বেঁধে টিপ পরানো আছে, মিউজিক্যাল চেয়ারও আছে। আজকের বিশেষ আকর্ষণ আবার ম্যাজিক শো আছে, সেটা দেখতেও লোক দেখছি অনেকটাই ভিড় করেছে। আবার কালকে আছে আপনার পুতুল নাচ আছে এবং পরশুদিন পচাখালি থেকে গোলপুর পর্যন্ত ম্যারাথন দৌড় আছে।
কেমন লাগছে এই পুজোকে ঘিরে, কেমন কাটাচ্ছেন আপনারা?
খুবই তো ভালো লাগছে, এইভাবে মানুষ এবং পার্শ্ববর্তী এলাকার লোকজন যেভাবে আমাদেরকে সাপোর্ট করছে, উৎসাহ দিচ্ছে, সেক্ষেত্রে তো ভালো লাগারই কথা। আমরা তো ভাবতেই পারিনি এতখানা আগিয়ে নিয়ে যেতে পারবো অনুষ্ঠানটিকে। খুবই ভালো লাগছে।
এটা কোন জায়গা?
এটা বোলপুর, গোঘাট থানার আন্ডারে, হুগলি ডিস্ট্রিক্ট, বোলপুর গ্রাম।
আপনার নাম?
আমার নাম দিব্যেন্দু কুণ্ডু।